আমি অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের সম্মানিত উপাচার্যকে সবিনয় অনুরোধ জানাচ্ছি রিক্রুট ব্যাচ দু হাজার তেইশের উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। স্যার।
সবাই মিলে গর্ব আমরা কে? এই লাইনটাই ছিল আজকের এই চমকপ্রদ অনুষ্ঠানের শেষ উপস্থাপনা। আমি সেই উপস্থাপনার সাথে তাল রেখে বলতে চাই যে এমন একটি চমৎকার মনোজ্ঞ এই সন্ধ্যা আমরা রিক্রুট ব্যাচ দুই হাজার তেইশ থেকে সবাই আজকে খুবই আনন্দের সাথে উপভোগ করেছি। এই জন্য সবাই আমরা প্রথমে করতালি দিয়ে রিক্রুট ব্যাচ দুই হাজার তেইশকে অভিনন্দন জানাই। সর্বপ্রথমে আমরা যখন এখানে এই ভেন্যুতে, মানে এই অনুষ্ঠান স্থলে আসার জন্য সবাই যখন আসতেছিলাম, আমরা নর্মালি হলে অনেক প্রোগ্রাম হয়েছে, সবগুলোই কিছুটা একই ধাঁচের, বাট আজকে এই অনুষ্ঠান দেখে মনে হচ্ছে এখানকার যে স্টেজ থেকে শুরু করে বিভিন্ন যে আয়োজন, সবগুলো আয়োজনের মধ্যে একটা নতুনত্বের ছাপ আছে, একটু ভিন্ন ভিন্নতার ছাপ আছে। সেই ভিন্নতা আমাদেরকে বলে দেয় যে আমাদের ট্রেনিং ব্যাটালিয়ন এই রিক্রুট ব্যাচ দুই হাজার তেইশকে যে তাদের যে সক্ষমতা, সেই সক্ষমতার সাথে তাদের সৃজনশীলতার যে একটা খুবই চমকপ্রদ একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা আজকে আমরা এই অনুষ্ঠানে এসে প্রথমে আমরা দেখতে পেয়েছি। তো সেই জন্য আমি ট্রেনিং ব্যাটালিয়নের অধিনায়ক সহ যারা এই পুরো আয়োজনের সাথে ছিল সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং আমি শুধু একটা শব্দ দিয়ে এই অনুষ্ঠানের আয়োজনের ব্যাপারে বলতে চাই, সেটা হচ্ছে এটা অনেকটা ছিল একটা বোমা বিস্ফোরণের মতো। কারণ এটাই যে নয় মাসের আমার কাছে মনে হয়েছে, যেটা আমি সবসময় রিক্রুটদের সাথে খুবই ক্লোজলি দেখেছি, নয় মাসের যে ওদের সঞ্চিত যত ধরনের মনের যা কিছুই ছিল মনের ভিতরে, হাসি, আনন্দ, দুঃখ যাই ছিল, সবকিছু মনে হচ্ছে আজকে এক ঘন্টার মধ্যে আমরা সেটা দেখতে পেলাম। তো সেই এত সুন্দরভাবে দেখতে পেয়েছি যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পলকহীন চোখে এবং নাচে গানে হাসি তামাশার মাধ্যমে খুব সুন্দরভাবে নয় মাসের যে চিত্রটা আমরা পেয়েছি, সেটাতে বোঝা যাচ্ছে যে ট্রেনিং ব্যাটালিয়ন এই হাঁসের ছানাদেরকে আসলে সার্থক সদস্য হিসেবে গড়ে তুলতে পেরেছে। সবাইকে এই পরিবারে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। ইনশাআল্লাহ আগামী উনিশে অক্টোবর আমাদের সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজের মাধ্যমে আমরা বাকিটা সম্পূর্ণ করব। শুধু আমি এতটুকু বলতে চাই যে আমাদের এই অনন্য অনুষ্ঠানের পিছনে আমি জানি অনেক, বিশেষ করে মেজর নাজমুল, তারপরে সুমন সহ আরো সবারই চিত্র এসছে, বাট এখানকার আমি প্রথম একটা অনুষ্ঠান দেখলাম যে যেখানে সাউন্ড সিস্টেমের মধ্যে কোনো আমি ঝামেলা পাইনি। সেই জন্য আমি সাউন্ড সিস্টেমের এখানকার আয়োজক আমাদের স্কুল অফ মিউজিক, সেটার সিআই অ্যাক্টিং সিআই বেনজিরকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের কমান্ডেন্ট প্যানেলের যে সাউন্ড সিস্টেম ছিল সেটা আমরা সবাই দেখেছি, খুব ভালো আয়োজন হয়েছে। বেনজির, আমি তোমাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ইনশাল্লাহ আমরা আগামী কুচকাওয়াজের দিনও সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজের দিনও একইভাবে দেখতে পাবো। এবং এখানে যারা অ্যাডমিন মাস থেকে শুরু করে অনেক বড় আয়োজন আছে, বড় আয়োজনের পেছনে যারা ছিল সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা পরিবারবর্গ এসছে এই অনুষ্ঠান উপভোগ করার জন্য তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। শুধু এটুকু বলতে চাই, এই রিক্রুট ব্যাচ দুই হাজার তেইশের মাধ্যমে আমরা যে একটু আনন্দ উপভোগ করার সুযোগ পেয়েছি, সেই সুযোগটাকে আমরা আরেকটু বর্ধিত করতে করবো নিশ্চয়ই ইনশাল্লাহ। আর নেক্সট চমক যেটা আমাদের জন্য আছে পরবর্তী পর্বে, সেই চমকের মাধ্যমে আমি আশা করি যে আমাদের সবাই যারা এখানে এসেছে আমন্ত্রিত অতিথিরা সহ সেই চমকটা এনজয় করবে নিশ্চিত। এবং আমি আবারও এই সামগ্রিক অনুষ্ঠান আয়োজনের জন্য সকলকে, সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ স্যার আপনার অত্যন্ত মূল্যবান বক্তব্যের জন্য। শুধু দর্শকবৃন্দ, আমরা এখন দশ থেকে পনেরো মিনিটের একটি বিরতি নিব। আমাদের পরবর্তী যে সঙ্গীত অনুষ্ঠানটি আছে সেটি সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য আমরা আপনাদেরকে ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আমরা দশ থেকে পনেরো মিনিটের একটা বিরতিতে যাচ্ছি। ধন্যবাদ।
বেঙ্গল নাইট টাইগার্স নাইটের এবারের পরিবেশনায় থাকছে একটি বিশেষ আকর্ষণ। আমাদের চট্টগ্রামেরই স্থানীয় একজন শিল্পী আপনাদের মাঝে গান পরিবেশন করবেন। আমরা করতালির মাধ্যমে তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, চট্টগ্রামের স্থানীয় শিল্পী প্রিয়াঙ্কা বড়ুয়াকে। সবাই জোরে করতালি।